দীপার বুদ্ধিতে যেভাবে কুন্তলা, উর্মি ও রুডিকে পুলিশে দিল চারু। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপার দেওয়া তথ্যানুযায়ী চারু এসে উপস্থিত হয় সেনগুপ্ত বাড়িতে। চারু এসে এমন অভিনয় করতে থাকে যাতে কুন্তলা ও রুডি সহ বাড়ির কেউই কোনো সন্দেহ করতে না পারে। চারু যখন দীপাকে নিয়ে নানা কথাবার্তা বলতে থাকে তখন Rupa প্রতিবাদ করলে প্রবীর রূপাকে আর কৃষ্ণকে বাড়ি থেকে বের করে দেয়। চারু সূর্যর খেয়াল রাখা শুরু করে দেয়। তাই উর্মি যখন সূর্যকে ভুল ওষুধ খাওয়াতে আসে তখনই উর্মির হাত থেকে ওষুধটা নিয়ে নেয় চারু। কিন্তু উর্মি চারুর হাত থেকে ওষুধটা কেড়ে নিয়ে সেখান থেকে চলে আসে। উর্মি মনে মনে ভাবতে থাকে দাদাইকে যে কোনো সময় ওষুধটা খাওয়াবই। এদিকে দীপা আর অবিনাশ কুন্তলার বাড়ি সার্চ করতে এসে গুন্ডাদের হাতে পড়ে যায় আর একটু আহত হয়। এতে দীপা ও অবিনাশের সন্দেহটা আরো বেড়ে যায়। তাই দীপা চারুকে কুন্তলা, উর্মি ও ছদ্মবেশী রুডির উপর কড়া নজর রাখতে বলে। তাই কুন্তলা আর উর্মি যখন কথা বলছিল তখন আড়াল থেকে সবটা দেখে ফেলে চারু। চারু বুঝতে পেরে যায় কুন্তলা আর উর্মির সমস্ত চক্রান্ত। চারু ভাবে এবার হচ্ছে এ বাড়িতে আসা নতুন অতিথির পালা। তাই রুডি যখন সোনার সাথে কথা বলতে থাকে তখন চারু বুঝতে পারে দীপা যা বলেছিল সব সত্যি, কারণ এই লোকটা তো দেখছি সোনার সাথেই সবসময় থাকার চেষ্টা করছে। এই ভেবে চারু রুডিকে কোনো বাধা না দিয়ে একটু সুযোগ করে দেয়। তাই রাতে যখন রুডি সোনার রুমে ঘুমাতে চায় তখন বাধা দেয় চারু। রুডি মহা দুশ্চিন্তায় পড়ে যায় চারুকে নিয়ে। রুডি ভাবে এবার এই আপদটাকেও বাড়ি থেকে বের করতে হবে। তাই রুডি যখন এই নিয়ে কুন্তলার সাথে কথা বলতে থাকে তখন সেটাও দেখে ফেলে চারু। পরদিন সকাল হতেই চারু থানায় ফোন দিয়ে দেয় আর সাথে সাথে পুলিশ চলে আসে সেখানে। পুলিশ এসে বলে এ বাড়িতে তিনজন অপরাধী আছে যাদের ধরতেই আমরা এখানে এসেছি। পুলিশের কথা শুনে অবাক হয়ে যায় কুন্তলা ও উর্মি। এমন সময় রুডি সেখান থেকে পালাতে চাইলে পুলিশ রুডিকে ধরে ফেলে আর কুন্তলা ও উর্মিকে ধরে থানায় নিয়ে আসে। তো বন্ধুরা, এভাবে যদি চারুর মাধ্যমে কুন্তলা, রুডি ও উর্মি ধরা খেয়ে যায় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।